আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে আপডেট সাধারণ জ্ঞান আলোচনায়। উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এক নম্বর, ডক্টর ইউনূস ঘোষিত তিন শূন্যের ধারণার অন্তর্ভুক্ত বিষয় হল শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব, শূন্য নেট কার্বন নিঃসরণ। দুই নম্বর, আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এর মহাপরিচালক গিলবার্ট হুংবৌ। তিন নম্বর, জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা U N H C R, United Nations High Commissioner of Refugee এর হাই কমিশনারের নাম কি? Filippo Grandi. চার নম্বর, রোহিঙ্গা সংকট নিরসনে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের প্রস্তাব পেশ করেন তিন দফা। পাঁচ নম্বর, জাতিসংঘে শান্তিরক্ষা কার্যক্রমে অবদানকারী দেশ হিসেবে বাংলাদেশ এখন পর্যন্ত কতটি মিশনে শান্তিরক্ষী পাঠিয়েছে? তেষট্টি মিশনে। ছয় নম্বর, বিলোনিয়া স্থলবন্দরটি কোন জেলায় অবস্থিত? ফেনী। সাত নম্বর, মোনালিসা চিত্রকর্মের চিত্রকরকে? Leonardo da Vinci. আট নম্বর, মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে লড়াইরত বিদ্রোহী গোষ্ঠীর জোটের নাম কি? People's Defence Forces, P D F. নয় নম্বর, জাপানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করতে যাওয়া ইশিবা শিগেরু রাজনৈতিক দলের নাম কি? Liberal Democratic Party, L D P. দশ নম্বর, বর্তমানে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি প্রধান কৌঁসুলি হিসেবে দায়িত্ব পালন করছেন কারিম এ এ খান। এগারো নম্বর, সাম্প্রতিক সময়ে কোন দেশে মনসুন রেভলিউশন সংগঠিত হয়েছে? বাংলাদেশে। মৌসুমি বায়ু বিপ্লব বলা হয় বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানকে। বারো নম্বর, জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কোন ভাষায় বক্তৃতা দিয়েছেন? বাংলা ভাষায়। তেরো নম্বর, আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত I C J, International Court of Justice এ কতজন বিচারক রয়েছেন? পনেরো জন। চোদ্দ নম্বর, আলেকজান্ডার ফ্লেমিং কখন পেনিসিলিন আবিষ্কার করেন? উনিশশো আঠাশ সালে। পনেরো, হার্ডিঞ্জ ব্রিজ কোন নদীর উপর নির্মিত? পদ্মা নদী। ষোলো নম্বর, মুঘল আমলের স্থাপনা ইন্দ্রাকপুর কেল্লা কোথাও অবস্থিত? মুন্সিগঞ্জ। সতেরো নম্বর, দেশের তথ্য অধিকার আইন কোন সালে চালু হয়? দুই হাজার নয় সালে। আঠারো, জলাতঙ্ক প্রতিরোধে র্যাবিস ভ্যাকসিন উদ্ভাবন করেন কে? লুই পাস্তুর। উনিশ নম্বর, বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী শ্রীমাভো বন্দরনায়ক, শ্রীলঙ্কার।
বিশ নম্বর, টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটের পুরুষ প্রথম আসরের চ্যাম্পিয়ন কোন দল? ভারত। একুশ নম্বর, বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে কতটি দেশে শান্তিরক্ষী পাঠিয়েছে? তেতাল্লিশটি দেশে, তেষট্টিটি মিশনে। নম্বর, আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস কবে পালিত হয়? আঠাশ সেপ্টেম্বর। তেইশ নম্বর, বিশ্ব জলতা জলাতঙ্ক দিবস কবে পালিত হয়? আঠাশ সেপ্টেম্বর। চব্বিশ নম্বর, সম্প্রতি রোহিঙ্গাদের জন্য কি পরিমাণ অর্থ সহায়তার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র? বিশ কোটি ডলার। পঁচিশ নম্বর, জাপানের নবনির্বাচিত প্রধানমন্ত্রীর নাম কি? ইশিবা শিগেরু। ছাব্বিশ, জে জে এফ সেভেন্টিন অর্থাৎ জে এফ সতেরো ব্লক থ্রি ফাইটার জোট কোন দেশের তৈরি? পাকিস্তানের। সাতাশ নম্বর, কোন তারিখে ভারতের ডিমাপুরে বাংলাদেশের বিমান বাহিনী গঠিত হয়েছিল? আঠাশ সেপ্টেম্বর উনিশশো একাত্তর সালে। আঠাশ নম্বর, ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ফলে উপমহাদেশের কোন শিল্পের ধ্বংস হয়? কুটির শিল্পের। উনত্রিশ, বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষার জন্য শিক্ষা উপবৃত্তি চালু করে কত সালে? দুই হাজার দুই সালে। ত্রিশ নম্বর, বিশ্ব শান্তিতে নারীর অবদানের স্বীকৃতিস্বরূপ দুই হাজার এক সালে প্রবর্তিত পুরস্কারের নাম কি? Millennium peace prize. একত্রিশ, কোন দেশ ভারত ও আটলান্টিক উভয় মহাসাগর উপকূলে অবস্থিত? সেটি হলো দক্ষিণ আফ্রিকা। বত্রিশ নম্বর, সম্প্রতি বাংলাদেশের কোন পণ্যটি জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে? ভোলার মহিষের দুধের দই। তেত্রিশ নম্বর, উকি গাড়িয়াল ভাই কত রব আমি পন্থের দিকে চাহিয়ারে, কোন ধরনের গান? ভাওয়াইয়া। চৌত্রিশ, who is the author of the drama Joan Joan of Arc? George Bernard Shaw, যাকে বলা হয় সংক্ষেপে জেবি শো। এবার থাকছে আপনাদের জন্য প্রশ্ন, কে প্রথম জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেন? ক লুই পাস্তুর, খ জেমিন ফেরান, গ এডওয়ার্ড জেনার, ঘ ওয়ালডেমার হাফসিন হাফকিন। উত্তরটি সঠিক উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।